দেখেন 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 দেখেন, রাস্তা দিয়ে কি সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে। কথা সেটা না, কথা হইলো আইছিলাম একটু শখ করে ভিডিও বানাইতাম, বুঝছেন?
এই মানুষের অত্যাচারে ভিডিও বানান গেল না।
হ্যাঁ, একলা একলা ভিডিও বানাবি।
ভিডিও বানাইতে আইসা যা হইছে সেটা আমরা করে বলি বুঝানো যাবে না। আইসি ভিডিও বানাইতাম, এই যে দেখেন, এই এখন উঁচু পাহাড়ে আছি, পাঁচতলার উপরে আছি, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আমরা ভিডিও বানাবো না।
এই যে দেখেন, পাঁচতলার উপরে আছি, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনি আমাদেরকে ঠেকাইয়েন।
এই মানুষটা খালি ডিস্টার্ব, খালি ডিস্টার্ব, খালি
এ বক্কর আইসা সবসময় ডিস্টার্ব দিবে,
আপনারা একলা একলা
ডিস্টার্ব।
বুঝছেন?
টিকটক বানাবা না, আমি বসে থেকে বসে দেখবো না।
আপনারা বুঝছেন, কিন্তু আমরা এখন পাঁচতলার উপরে আছি, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা নাই।
অবস্থাটা দেখছেন? নাই না,
ওই যে দেখেন, পাঁচতলার উপরে আছি, পাঁচতলার উপরে আছি। আর এই যে দেখেন, ওই যে রাস্তা দিয়ে কি সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে, দেখেন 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 দেখেন, রাস্তা দিয়ে কি সুন্দর সুন্দর গাড়ি যাচ্ছে। কথা সেটা না, কথা হইলো আইছিলাম একটু শখ করে ভিডিও বানাইতাম, বুঝছেন?
এই মানুষের অত্যাচারে ভিডিও বানান গেল না।
হ্যাঁ, একলা একলা ভিডিও বানাবি।
ভিডিও বানাইতে আইসা যা হইছে সেটা আমরা করে বলি বুঝানো যাবে না। আইসি ভিডিও বানাইতাম, এই যে দেখেন, এই এক বন্ড, এই আর এক বন্ড, এই যে দেখেন, এগুলো ভিডিও বানানো যাবি না।
আমরা ভিডিও বানাবো না।
একটু আইসি সাদের মধ্যে একটু ফ্যাম ট্যাম করবো, দুই চারটা আলাপ টালাপ করবো, দুঃখের কথাটা তো কমু, সেই দুঃখের কথাগুলো আম করে আর এটি হলে সব ভেজাল, এগুলো হলে কোনো জায়গায় যাইতে নাই, বুঝছেন?
প্রেম করবে।
এগুলো হলে কোনো জায়গায় যাও, তুমি কিছু কও।
মানে সব জায়গায় মিষ্টির পিছে যেমন মাছি ঘুরে সেরকম করে আমার এই ভাইরা, বুঝছেন?
আমরা তো মাসি,
মানে পিছে পিছে শুধু ঘুরবে। এখন আমরা একটু উপরে আসছি, দুই স্বামী স্ত্রী মিলে একটু রোমান্টিক রোমান্টিক ভিডিও বানাবো।
বিডি
আমরা মনে হয় দেখবো না, দেখবো না।
এই মানুষগুলো থাকলে সেই রোমান্টিক রোমান্টিক ভিডিওগুলো বানান যায়।
হ্যাঁ, মিষ্টি ফ্রিজে
আমরা কোন তো এরা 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 থাকে, ওই যে
ওই যে একটা
লম্বা দিন থাকে, মিষ্টি কোথায় গেছে?
দেখেন, ওই যে দেখেন,
মিষ্টি থাকলে মাছি পড়বি।
দেখছেন,
ওই দেখছেন, দেখছেন, এগুলো কথা শুনছেন?
কথা শুনছেন? দেখেন,
হ্যাঁ, আমরা টিকটক বানানোর শখ নেই দর্শক ভাইরা কম তো।
ওই দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি ফ্রিজের মধ্যে খেয়ে খালি দেখায় আমার খিলে না,
শুনেন, মিষ্টি ফ্রিজের মধ্যে থুইয়া বেলা আমি এ করে দেখাই। আমার ফ্রিজ কিন্তু ফ্রিজের মধ্যে মিষ্টি আছে মনে হয় সম্ভবত
এই আমার ফ্রিজ কি তালা মারা?
কেজি তিনিক মিষ্টি আছে, 3-4 কেজি মিষ্টি আছে।
হ্যাঁ, খাস না কে?
আমি তো ভাই ফ্রিজে তালা মারি রাখিনি, তো তোরা মিষ্টি খাস না কা?
তাই তো
আরে দর্শক বিন্দু, আপনারাই কিন্তু সাক্ষী থাকলেন, আমি যাইয়া সকলের সামনে ভিডিও করে মিষ্টি খামো, আপনি করে দেখান হবে, আবার খাওয়া হবে।
খাগে। হ্যাঁ, আমার ফ্রিজটা খালি হবে।
এটা একটা বুদ্ধি।
এটাই বুদ্ধি,
ও, আমার ফ্রিজটা খালি হবে, খা দা।
হ্যাঁ এটাই বুদ্ধি, এটাই বুদ্ধি, এটাই বুদ্ধি।
আচ্ছা, এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে?
এই ড্রেসটা তোমার দিছে কেডা?
আমার ননদিনী
ও ননদিনী ড্রেস দিছে। ড্রেসটা কেমন লাগছে আপনারা কোন, আমরা কইলে সমস্যা।
গিফট করেছে, গিফট।
গিফট, গিফট করছে, গিফট, গিফট, গিফট না, গিফট না, গিফট করছে।
ইয়েস, আজকে প্রথম পড়ছি,
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম পড়ছে, কথা বুঝছেন?
আজকে প্রথম পড়লাম।
এই যে আপনাকে একটা জিনিস দেখাই, এই যে একটা সোলার আছে, বুঝছেন? এই যে দেখেন একটা সোলার, এরকম একটা সোলার আমরা লাগাইতে চাইছিলাম, বুঝছেন?
মাথা করে গেল রে
এরকম একটা সোলার লাগাইতে চাইছিলাম, সেই সোলারটা কেমন হয় আপনাদের এটা কমুনি, বুঝছেন? এই জন্য সোলার, হ্যাঁ এরকম একটা সোলার লাগামুনি।
সোলার লাগালে ভালো তো।
বুঝছেন?
ওগুলাই কর।
আচ্ছা যাক, আর ভিডিও বানান যাবি না, ভিডিও বানাইতে ডিস্টার্ব, এরা ডিস্টার্ব দিয়ে দিছে। এখন বাসার দিকে চলে যাবো, বুঝছেন? এরা খুব ডিস্টার্ব করে, খুব। মানুষ সুবিধা না, বুঝছেন? খুবই ডিস্টার্ব।
আবার নেক্সট এক মাস পর আবার।
এদের ডিস্টার্ব, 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 ডিস্টার্ব।